আ চট্টগ্রামবাসী, আপনারা যার ওয়াজ শুনতে চাইলেন তিনি ওয়াসাল কারনী। হায় হায় হায়, কত বড় আশিক রাসূল ছিলেন তিনি। জীবনে কোনদিন একটা হাদিস শুনে নাই। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি। নবী বললেন, ওমর আর আলী তোমরা শুনিয়া নাও, ওমর ও আলী তোমরা শোনো, ও ওমর আর আলী, আমার ওয়াসাল কারনী দোয়া করতে দেরি হবে, আল্লাহর আসমান থেকে দোয়া কবুল হতে দেরি হবে না। আমার ওয়াসাল কারনীর কাছ থেকে তোমরা ক্ষমার জন্য দোয়া চেয়ে নিও, কারণ আমার ওয়াসাল কারনী কিয়ামতের মাঠে বনি মুদারার তামিম গোত্রে যে পরিমাণে লোক আছে, আমার ওয়াসাল কারনী সুপারিশ করে সেই পরিমাণে লোক জাহান্নামী মানুষকে জান্নাতে নিয়ে চলে যাবে। চিৎকার মেরে বলা যাবে সুবহানাল্লাহ। এই উম্মতের পাওয়ার যদি এটা হয়, তো রসুলের পাওয়ার কত, কত বেশি বলেন? এর সীমানা কত? অনেক কত? এর কোন সীমানা আছে? এই আমার দিকে তাকান, কোন সীমানা আছে? রসুলের ইজ্জতের কোন সীমানা আছে? নবীর সম্মানের কোন সীমানা আছে? নাই। নবীর এলেমের কোন পরিসীমা দিতে পারবেন আপনি? যে এলেম এই পরিমাণে ছিল আর এই পরিমাণে ছিল না, এই অর্ধেক ছিল অর্ধেক ছিল না। রসুলুল্লাহর এলেমের কোন সীমানা দিতে পারবেন? নবী বলছেন আনা মাদিনাতুল ইলম, আমি এলেমের শহর। আর কত শহর? শহরের কথা বলছেন, কয়টা শহর বলবেন? আনা মাদিনাতুল ইলম, আমি এলেমের শহর। তো কতগুলি শহর? ওই শহরের সীমানা কত? এর দৈর্ঘ্য কত? কিলোমিটার কত? পরিধি কত? ব্যাস কত? ব্যাসার্ধ কত? আমাকে এর ওজন কত বুঝাই দেন। রসুল করিম তো নিজের এলেমের ব্যাপারে বলছেন, আমার আলেম, আমার এলেম হচ্ছে একটা শহরের মতো। তো শহরের ব্যাস কত, ব্যাসার্ধ কত, পরিধি কত? অপ্রিয় মুসলমান, বাতুরিয়ার বাকুলিয়ার মুসলমান, চট্টগ্রামের মুসলমান, হযরত ওয়াসাল কারনীর কথা বলতেছি। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, সাহাবীরা রে, ওয়াসাল কারনীর দেখা যদি পাও, তোমাদের জীবনের সব গুনার জন্য তার কাছে, আল্লাহর কাছে দোয়া চেয়ে নাও, কারণ আমার ওয়াসাল কারনী দোয়া করতে দেরি হবে, আসমান থেকে কবুল হতে দেরি হবে না। এই হাদিস শোনার পরে হযরত ওমর পাগল পারা হয়ে গেলেন। ওই লোকটারে কোথায় পাওয়া যায় যে লোকটা রাসূলুল্লাহ প্রশংসা নিজে করলেন?
আল্লাহ নবী সেই লোকটার প্রশংসা নবী নিজে করতেছে। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, সে এত বড় মর্যাদাওয়ালা, এত বড় সম্মানওয়ালা, কিন্তু একটা বারের জন্য আপনার দিদারে আসলো না, কারণ কি? সে কি আপনাকে দেখতে চায় না, আপনার সোহবতে আসতে চায় না? কারণ আল্লাহর নবীকে যে দেখলো তার মধ্যে যদি ঈমান থাকে তাহলে সে জান্নাতি, আর নবীকে যিনি দেখলেন তার মধ্যে যদি ঈমান থাকে তাহলে সেও জান্নাতি। একবার জোরে বলা যাবে কি মারহাবা? তাহলে আওলাদে রসুলের দাম কত? হ্যাঁ, বলে দিয়েছে, বুঝে যাবে। অলিমদ্দি, সলিমদ্দি, নসিমদ্দি, করিমদ্দি দেশে বহুত আছে, কিন্তু আওলাদ রসুল শাহেনশাহ সিরিকোটের মতো কয়জন আছে? কথা বলে ঠিক কিনা? বুঝে যেত। এ নবীর উম্মত, হযরত ওয়াসাল কারনীকে সাহাবীরা বলল, হুজুর, জীবনে কোনোদিন সে আপনাকে দেখার জন্য আসে না, কারণ কি? একটা হাদিস আপনার কাছ থেকে শুনলো না গো নবীজি, একটা কোরআনের আয়াত আপনার কাছ থেকে সে কোনোদিন শুনলো না, কারণ কি? নবী আমার বললেন, সাহাবীরা রে, একটা মাত্র কারণে সে কোনোদিন আমার কাছে আজ আসতে পারে নাই। তবে একবার মদিনাতে গিয়েছিলেন, তখন আল্লাহর নবী তাবুকের যুদ্ধের ময়দানে তিরিশ হাজার সৈন্য নিয়ে, মুজাহিদ নিয়ে চলে গিয়েছিলেন মদিনার বাইরে, যার কারণে কোনদিন ওয়াসাল কারনির সাথে দেখা হয় নাই। একটা হাদিস রসুলের দশ থেকে কোনোদিন শোনেন নাই, একটা আয়াতও কোনোদিন শোনেন নাই, কিন্তু তার দাম কত? আল্লাহ নবী ওমরকে বললেন, সহিহ মুসলিমে কিতাবু ফাজাইল ওয়া সাহাবীন নবীর মধ্যে আসছে, আল্লাহ নবী বললেন, ওমর আর আলী, যদি কোনোদিন আমার ওয়াসাল কান্নিকে পাও, তোমার মাগফিরাতের জন্য দোয়া চেয়ে নিও, আর বইল ওয়াসাল কান্নি যাতে আমার গুনাহগার উম্মতের জন্য দোয়া করে দেয়, ক্ষমার জন্য দোয়া করে, কারণ আমার ওয়াসাল কান্নি দোয়া করতে দেরি হবে, আল্লাহর দরবারে কবুল হতে দেরি হবে না, আমার গুনাহগার উম্মতের মাগফিরাতের জন্য ওয়াসাল কান্নি দোয়া করবে। ওমর রে, আমার ওয়াসাল কান্নির দোয়া করার সঙ্গে সঙ্গে আমার মালিক আমার মাওলা ওয়াসাল কান্নির দোয়াকে মঞ্জুর করে নেবে। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। অ্যাটেনশন, খুব ইম্পর্টেন্ট কথা। তো হযরত ওমর ব্যাকুল হয়ে গেল যে এই লোকটাকে কোথায় খুঁজে পাওয়া যায়, কোন জায়গা গেলে পাবো। সারা কর্ণে তন্দ্রে তন্দ্রে মক্কা মদিনা আরব দিয়ে খুঁজতে খুঁজতে দশ বছর খুঁজছে, দশ বছর ধরে সে তালাশ করছে, দশ বছর।
প্রিয় নবীর ইন্তেকালের পরে সে দশ বছর খোঁজাখুঁজি করছে, পায় না খুঁজে, কোথায় গেলে এই লোকটাকে পাওয়া যায়। প্রিয় মুসলমান, দশটা বছর হযরত ওমরের মতো সাহাবী, নবী বলতেন আমার পরে যদি কেউ নবী হতো তাহলে ওমর হতো নবী। হায় হায়, এত বড় মর্যাদাওয়ালা একজন সাহাবী ওয়াসাল কান্নির খোঁজে দশটা বছর উনি কাটাইলেন, কেন সে নবীর দরবারে আসলো না? যেহেতু আপনারা আমাকে বিষয় দিয়েছেন, এই বিষয়ের উপরে আমি আপনাদের সামনে আলোকপাত করব। রসুলের দরবারে কেন সে আসলো না, কারণ কি? ও যুবকেরা শুনিয়া যান, বাকুলিয়া মুসলমানেরা, মাইকের আওয়াজ যত দূরে যায়, চট্টগ্রামের বাবাজিরা, ও মায়েরা বোনেরা, আজকে শুনে যান কিসের জন্য সে নবীর দরবারে আসে নাই। হযরত ওয়াসাল কারনির একটা মা ছিল, মা ছিল অন্ধ, চোখে দেখতো না, মা বৃদ্ধ। একটা মা ছোট্ট সন্তানকে যেমন কোলের মধ্যে নিয়ে লালন পালন করে, মা যেখানে যায় সন্তানটাকে মা কোলে করে কাঁধে করে নিয়ে ঘুরে বেড়ায়। আমি দেখেছি ঢাকা শহরে একটা মা ইট ভাঙতেছে, কিন্তু সন্তানটা আমার পিঠের মধ্যে বেঁধে রাখছে, সন্তান পিঠের মধ্যে বেঁধে রাখছে, মা ইট ভাঙতেছে। আহা, সারাদিন ইট ভাঙার পরে পাঁচশো টাকা রুজি করবে একটা নারী, সারাদিন ইট ভাঙ্গা পাঁচশো টাকা সাতশো টাকা রুজি করে, কিন্তু মা সন্তান আর কোথায় রাখবে? পিঠের মধ্যে মা ঝুলাইয়া সন্তান ঝুলাই ইট ভাঙতেছে। মা যেখানে যায় সন্তান সেখানে চলে যায়, মা গাড়িতে সন্তান গাড়িতে, মা নদীতে সন্তান নদীতে, মা পানিতে সন্তান মায়ের কোলে। মা ছাড়া যেমন সন্তান টিকতে পারে না, মা সন্তান ছেড়ে দেয় না। বাস্তবতা থেকে যদি বুঝাইতে চাই রে যুবক ও যুবতী বোনেরা, তোমরা শুনিয়া নাও, একবারে বাস্তবতা থেকে বলি, মা কি জিনিস যদি আরো বুঝতে চাও তাহলে পরিষ্কার মতো আমি আপনাদেরকে বলি। আপনারা অনেক সময় গরু পালেন, ছাগল পালেন, গরু ছাগলের বাচ্চা প্রসব হয়, বাচ্চা হওয়ার পরে এই বাচ্চাটাকে কোলে করে আপনি যদি হাঁটেন, ছাগলের রশি খুলে দিবেন, গরুর রশি আপনি কেটে দিবেন, গরুর বাছুর আর বাচ্চাটাকে আপনি কোলের ভিতরে নিয়ে সারা চট্টগ্রাম দিয়ে যদি ঘুরেন, ওই গাভী আপনার পিছু ছাড়বে না। গাভী আপনার পাগল না, কারণ গাভীর বাচ্চাটা আপনার কোলের মধ্যে আছে। গাভী বাচ্চার মায়া, মা গাভীটা দূরে চলে যেতে চায় না, কারণ সে মাতৃত্বের স্বাদ আস্বাদন করেছে। সে একটা মা, এই গাভীর কলিজার ভিতরে বাচ্চার মহাব্বাত যিনি দিলেন, সেই মালিকের নাম কি?
বুঝে যান, এখান থেকে বুঝে। যুবক রে, তোমাকে মা চিনাচ্ছি। অনেক যুবক মাকে গালি দেয়, বাবাকে গালি দেয়, দেয় না? মাকে গালি দেয়, বাবাকে গালি দেয়। যুবক, আমি তোমাকে বলতেছি, ওয়াসাল কারনির কেন এত দাম হয়ে গেল? হযরত ওমর দশটা বছর ধরে তারে তালাশ করলো। দেখেন, নবীর দরবারে এত বছর কাটাইলো ওমর, এত যুদ্ধ বিগ্রহ করলো, আল্লাহ নবী কখনো বলেন নাই ওমর রে তুমি হাত বাড়াইবা, হাত তুলতে দেরি হবে, আল্লাহ ফিরাইতে দে ফিরাবে না। কিন্তু এই কথা ওমরের বেলায় আল্লাহ নবী বলে যান নাই। হযরত ওয়াসাল কারনির বেলায় নবী যে কথা বলে গেলেন, দশটা বছর ধরে ওমর তারে তালাশ করতেছে, এই লোকটারে কোথায় পাবো? ওয়াসাল কারনি শাইখুল হাদিস ছিল না? মুনাজারে মিল্লাত ছিল? মুফতি আজম ছিল? এরে মুফতি আজম, এটা ফিকের মাসলা কিতাবাদি পড়তে বলে তার ভাবের জ্বালায় বাসে না, তার বিরাট বড় মুফতি সব হয়ে গেছে। অহংকার কি, শয়তানের ভাই কোথাকার। আর একটু জনপ্রিয় বক্তা হয়ে গেলে তার ভাবের কোনো শেষ থাকে না। এই চট্টগ্রামবাসী, ওয়াসাল কারনি শাইখুল হাদিস না, মুফতি আজম না, মুনাজারে মিল্লাত না, বীর মুজাহিদ না, বিরাট বড় রাজ্যের অধিপতি না। পরে শোনাচ্ছি আমি তার কথা। আসেন মা কি জিনিস আমি যুবকদেরকে বুঝাই যাই। যুবকরে শুনিয়ে যাও মা কি জিনিস। ওই গাভী সারা চট্টগ্রাম ঘুরে যদি আপনি ঘুরেন, গাভী আপনার পিছু ছাড়বে না। গাভী আপনার পাগল না, খাবারের জন্য না, গাভীর বাচ্চাটা আপনার কোলের মধ্যে, গাভী বাচ্চার পিছু ছাড়ে না। ওই আপনি নদীর মধ্যে যদি ঝাঁপায় পড়েন, পাশেই মনে হয় সাগর, এই আপনার কি বলে নদী, কর্ণফুলী নদী। এই নদীর মধ্যে যদি ঝাঁপায় পড়েন, দেখবেন গাভী আপনার পিছে পিছে ঝাঁপায়া পড়ছে। কি কথা কোন ঠিক কিনা? এর নাম মা। ওগো মা, তুমি এ ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। চট্টগ্রামবাসী, মাকে জিনিস বুঝাচ্ছি। আরো যদি বুঝতে চান তাহলে ডিসকভারি চ্যানেল দেখেন। বলে হুজুর ডিসকভারি চ্যানেল কেন দেখতে বললেন? মহিষের পাল বাঘে আক্রমণ করলো, সিংহ আক্রমণ করেছে, সব মহিষ বাঁচার জন্য জঙ্গলে যার যার অবস্থানে সে চলে গেল, কিন্তু বাচ্চা দৌড়ায় সারতে পারে না, সব মহিষ চলে গেল, কিন্তু মা মহিষটা বাচ্চাকে ছেড়ে পালায় গেল না। সে সিংহের সাথে বাচ্চারে বাঁচানোর জন্য মারামারি করে।
জোরে বলেন, জোরে জোরে। এই যুবক তোমাকে বলতেছি, এই যুবতী নারী তোমাকে বলতেছি, সংসারে বিয়ে বউ হয়ে আসার পরে শ্বশুরের সাথে যুদ্ধ বাধাই দেয়, শ্বশুরের সাথে যুদ্ধ বাধাই দেয়, অশান্তি করে ঝগড়া ফাসাদ করে শেষে আলাদা খায়। ছয় মাসে এক বছর না যাইতে বাপ থেকে জুদা হয়ে যায়, মা থেকে জুদা হয়ে যায়, শাশুড়ি থেকে জুদা হয়। বৌমা শিক্ষেপ দিয়ে কয় যে আমার জুদা করে না দিলে আমি এই জামাইয়ের ভাত খাবো না। বিরাট বড় যুদ্ধ সংসারে, অশান্তি প্রত্যেক গ্রামে, ওয়ার্ডে, এলাকায়, মহল্লায়, পাড়ায় পাড়ায় অশান্তি। কি কথা কন ঠিক কিনা? পাড়ায় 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 এই বিষয়ে অশান্তির কোনো শেষ নাই। কত মিছিল, মিটিং, আদালত, এই বিচার সালিসের শেষ নাই। চেয়ারম্যান, মেম্বার, বিচার আচার, মাতবর, সর্দার যারা আছে, বিচার আচার যারা যারা করে তোর অধিক বিচার এইগুলি নেই। একবারে ব্যাধি, এটা রন্দে রন্দে চলে গেছে, রন্দে রন্দে। করোনা মহামারীর চেয়ে তো ভয়াবহ মহামারী এটা। করোনা মহামারীর চেয়ে তো ভয়াবহ মহামারী। যুবক রে, সমস্ত মহিষগুলি পালায় চলে গেল জীবন বাঁচানোর জন্য, কিন্তু মা মহিষটা পালাইল না। ওই মা মহিষটা বাচ্চারে বাঁচানোর জন্য সিংহের সাথে মারামারি শুরু করলো, লড়াই করে মা মহিষটা মারা গেল, জীবন দিয়ে দিল, প্রমাণ করে গেল সন্তানরে, আমি আমার জীবনের চাইতে মা হইয়া তোরে বেশি ভালোবাসি। সবাই পালাইছে, আমি মা পালাইতে পারি নাই। আমি তোরে বাঁচানোর জন্য সিংহের সাথে শত্রুর সাথে লড়াই করে আমি আমার জীবন দিয়ে দিলাম, তারপর আমি নিজেকে বাঁচাইতে পারলাম না, তোমাকেও বাঁচাইতে পারলাম না। মা মহিষ প্রমাণ করে গেল জীবন দিয়া। এটার নাম মা, মা, মা। এই মাকে যে কষ্ট দেয়, আল্লাহর কসম করে বলি, মক্কার ইমাম হলেও জান্নাত নসিব হবে না। একবারে সহজ হিসাব। আপনি শাইখুল হাদিস হন না সাদা মুফতি আজম হন না মুনাজারে মিল্লাত হন, সাতাশ ষাট বছর দাম। বিরাট বড় বক্তা, মক্কা মদিনার ইমাম আর বাইতুল আকসার ইমাম, চার পয়সা দাম। যদি কেউ মাকে কষ্ট দিয়ে ছত্রিশ হাজার বছর বাইতুল্লাহতে, মাকামে ইব্রাহিমে, হাতিমে কাবাতে, মাকামে ইব্রাহিমে, খুদার ঘরের ওই আল্লাহর ঘরের পাথর ধরে গিলাফ ধরে যদি কান্নাকাটি করে, তাও ক্ষমা হবে না। মা মাফ না করা পর্যন্ত কোনো ক্ষমা নাই। বুঝে কবরে যায়, বিপদ আছে।
এই মা এইভাবে সন্তান লালন পালন করে। নবী আমার বললেন, সাহাবীরা রে, ওয়াসাল কান্নির একটা মা আছে, অন্ধ বৃদ্ধ বুড়া, মা ছাড়া ওয়াসাল কান্নির আর কেউ নাই, আর ওয়াসাল কান্নিরও তার মা ছাড়া আর কেউ নাই। জীবনে কোনোদিন ওয়াসাল কান্নি বিয়ে করে নাই, জীবনে কোনোদিন তিনি বিয়ে করেন নাই, প্রমাণে না, প্রমাণে পাওয়া যায় না সে বিবাহ করেছিলেন, তার সংসার হয়েছিল। ব্যাপক বিবৃতি জীবনী পাওয়া যায় না, কারণ উনি জনমানবহীন থেকে দূরে থাকতেন, সবসময় দূরে দূরে নির্জনে নিভৃতে থাকার চেষ্টা করতেন। ওয়াসাল কান্নি রাদিয়াল্লাহু আনহু, ও মুসলমানেরা রে, হযরত ওয়াসাল কান্নির মা ছিল, মা অন্ধ। ওয়াসাল কান্নি নিজে রান্না করে মাকে খাওয়াই দিতেন। জোরে বলা যাবে কি মারহাবা? মা রান্না করে ওয়াসাল কান্নি মাকে খাওয়াইতেন, মারে গোসল করাইতেন। মা যেমন সন্তানকে গোসল করায়, ওয়াসাল কান্নি মার গোসল করাই দিতেন, মায়ের চুল আশ্রয় দিতেন, মায়ের পোশাকগুলি পরিষ্কার করে দিতেন, মা রান্না বান্না করে মায়ের খাওয়াইতেন। যেখানে যাইতেন মা যেমন সন্তান কাঁধে করে নিয়ে ঘুরে বেড়ায়, ওয়াসাল কারনি তার মা থেকে জুদা হতেন না, মাকে কাঁধে করে নিয়ে ঘুরে বেড়াইতেন। একবার জোরে বলা যাবে মারহাবা? হ্যাঁ, বিরাট বড় মুফতি, তিরিশ পঞ্চাশটা চল্লিশটা হাদিস মুখস্থ করে একবারে বাবলি হইছে। অহংকার কি তার? ফামা ঠিক করে না, বাবলি কি? আমার সামনে কিতাব পড়তে পারবো নি, কিতাব পড়তে পারবো নি, কি কিতাব বলা হইছে? অহংকার ছেড়ে দিতে হবে মুসলমান। অহংকারের চার পয়সাও দাম আল্লাহর দরবারে নাই। নয় লক্ষ বছরের ইবাদত শয়তানের মুহূর্তের মধ্যে শেষ, মুহূর্তের মধ্যে নয় লক্ষ বছরের ইবাদত শেষ হয়ে গেছে। আল্লাহর দরবারে চার পয়সা মূল্য হয় নাই। হযরত ওয়াসাল কারনী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ওই যে মাকে কাঁধে করে নিয়ে ঘুরে বেড়াইতেন, যেখানে যাইতেন মাকে নিয়ে বেড়াইতেন, যার কারণে রাসূলুল্লাহর দরসে কোনোদিন বসার সুযোগ হয় নাই। একবার তিনি অন্য জনের কাছে মাকে রেখে একটা মুহূর্তে দেখার জন্য গিয়েছিলেন, কিন্তু নবীজি তাবুকের যুদ্ধের ময়দানে চলে যাওয়ার কারণে রসুল করিমের দিদার তার নসিব হয়নি, এমন একটা বর্ণনা আসছে। হযরত ওয়াসাল কারনী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হায় হায় তার জীবন কি ছিল জানেননি? ইয়ামান দেশের কোন অঞ্চলে, ওই কর্ণের মানুষ, কোন বংশের মানুষ, তার জন্য একটা ছোট্ট ঝুপড়ি ঘর বানিয়ে দিয়েছিল, ঝুপড়ি ঘর। এই ঝুপড়ির মধ্যে ওয়াসাল কান্নি থাকতেন। তার দাড়ি ছিল একবারে ঘন, বুক ছিল প্রশস্ত, তার বুক ছিল প্রশস্ত, চেহারা ছিল গোধূল বর্ণের, না সাদা না কালা, গোধূল বর্ণের চেহারা ছিল, একবারে বেশি লম্বাও না বেশি বেঠেও না, মিডিয়াম গড়নের একজন বান্দা ছিলেন তিনি। পরনের মধ্যে থাকতো কি জানেননি? আমাদের কত সুন্দর জুব্বা, কি সুন্দর পাগড়ি আমাদের মাথায়, আমাদের পোশাক নানান রঙের পোশাক, নানান ধরনের পোশাক আমরা পরি। ওয়াসাল কান্নির একটা জুব্বা ছিল পশম দিয়ে বানানো মোটা, তবে এটা জায়গায় জায়গায় সিরা তালি দেওয়া ছিল। আল্লাহ আল্লাহ, তার দাম কত, রসুল করিম তার প্রশংসা করে গেছে, তার ফজিলত আমার নবী নিজে বর্ণনা করে গেছে। একবার জোরে বলা যাবে কি মারহাবা? শ্রেষ্ঠ নবী দিলাম রে তরিয়ে নিতে রোজা হাসরি, পথ না ভুলি তাই তো দিলে পাক কুরআনের বাণী, খুদা তোমার মেহেরবানি। সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, খুদা তোমার মেহেরবানি। তুমি কতই দিলে রতন ভাই বারাদার পুত্র স্বজন, ক্ষুধা পেলে অন্ন যুগাও মানি চাই না মানি, খুদা তোমার মেহেরবানি। সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, খুদা তোমার মেহেরবানি। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ।